আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা ফল সিলিংয়ের ভিডিও দেখাবো। এটা সম্পূর্ণ পিভিসি একটা ডোর, পিভিসি একটা বোর্ড। উপরে টিনের ঘর হোক বা সিলিং বিল্ডিং হোক, যে কোনো একটা ঘরে আমরা সিলিং করে দিতে পারি। একবার অল্প টাকার ভিতরে আমাদের একটা সিলিংয়ের কাজ। এটা হইতেছে সিলিংয়ের ক্লোজটি সম্পূর্ণ পিভিসি, সম্পূর্ণ পিভিসি দিয়ে। এভাবে মোটা আছে হাফ ইঞ্চি, এভাবে থিকনেস আছে হাফ ইঞ্চি থিকনেস। আর এগুলো সম্পূর্ণ পিভিসি। তো এই যে পিভিসিগুলো আপনাদের দেখাইলাম, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। টিনের ঘরে যদি পানিও পড়ে কোনো সমস্যা নাই। আমাদের এই যে চ্যানেলগুলা, এই চ্যানেলগুলাতেও বৃষ্টির পানি পড়লে সমস্যা নাই। শুধু যদি আগুন না লেগে যায়, আগুন লেগে গেলে তার এখানে কোনো কিছু করার নাই। আগুন না লেগে গেলে আর এই সমস্যা নেই কোনো। পিভিসি একদম টোটাল ওয়াটারপ্রুফ পিভিসি বোর্ড। তাতে টিনের ঘর একটু পানি পড়তেই পারে, কোনো সমস্যা নেই। চ্যানেল অনেক সময় আমরা কি করি, অ্যালুমিনিয়ামের একটা চ্যানেল ব্যবহার করি। তো অ্যালুমিনিয়াম বা সিলভার বা প্লেন সিট বা পাউডার বোর্ড যেটা ব্যবহার করি, এটা অনেক সময় পানি লাগলে বা কোনো না কোনো কারণে জং ধরে যায় বা মরিচা পড়ে যায়। কিন্তু এই যে বোর্ডগুলো দেখাইতেছি পিভিসি, টিনের ঘরে এটা যত পানি পড়ুক, পানির ছিটা পড়ুক, এগুলো জং ধরার কোনো কিছু নাই, গ্যারান্টি সহ। প্লাস্টিক, এখানে আর জং ধরার কি আছে। এ বোর্ডটা 2 feet by 2 feet square feet থাকে। এটা একটা পার্টিশন করতেছি, একটা রুম ডিভাইডেড, বিউটি পার্লার যদিও। এটা আগারগাঁওতে কাজ করতেছি। এটা ওয়াটারপ্রুফ পিভিসি, যে কোনো কালার নিতে পারেন। এখানে অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আমাদের এই ক্লায়েন্ট আমাদের এই কালার বা এই ডিজাইনটা পছন্দ করে দিয়েছে, আমরা এটা দিতেছি। যে কোনো কালার, দাম ওই একই, একই খরচ, কালার যেটা নিতে পারেন সিলেক্ট করেন, সমস্যা নেই। তো যদি কারো দোকান বা অফিস, বাসাবাড়ি হোক, যে কোনো সিলিং, টিনের ঘর হোক আর বিল্ডিং হোক, কোনো সমস্যা নাই, একই রেট, একই খরচ, একই প্রোডাক্ট। আমরা একবার স্ট্রেট সোজা করে সুন্দর করে সিলিং করে দিতে পারবো। ফার্মেসি হোক, দোকান হোক, অফিস হোক, যে কোনো যাই কিছু হোক, আমরা এটা সিলিং করে দিতে পারি সুন্দর করে। তো যদি কারো এই ধরনের সিলিং করার ইচ্ছা থাকে বা করতে চান বা পরামর্শের জন্য আমাদের এই পেজের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Dhaka Interior.